আপনি নিশ্চয়ই কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের আগস্ট মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ, থাম্বনেলে আমি লিখেই দিয়েছি, এক লাফে মগডালে চড়তে চলেছেন। ইয়েস, ভালো তো রয়েছে, কিন্তু সাথে কিছু খারাপও রয়েছে, কিছু খারাপ বার্তাও কিন্তু দিব। ভালো খারাপ সব মিশিয়ে কিন্তু বার্তাটি হবে এবং কমপ্লিটলি গ্রহের গোচর হিসেবে। হ্যাঁ, আমি কোনো হাওয়াতে কথা বলবো না, বাস্তবের মুখোমুখি কিন্তু আপনাদেরকে করতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে সম্পূর্ণ জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনার বার্থ চার্টে গ্রহের অবস্থানে কিন্তু শেষ কথা বলবেন। আপনাদের মধ্যে অনেকেই বলেন যে স্যার আপনি যা বলছেন সব কিছু তো মিলছে না, ভালো হচ্ছে না, ভালো বলছেন কই ভালো হচ্ছে বলেন তো। দেখুন, আমি যে গোচর ফলটা বলি না, এটা আপনার বার্থ চার্ট হিসেবে নয়, আপনার মতো হাজারো বা লাখে মানুষ রয়েছে কুম্ভ রাশির, সবারই জন্ম সময় এক নয়, তিথি নক্ষত্র এক নয়, প্রত্যেকের গ্রহের অবস্থান এক নয়। যদি শনি খুব খারাপ থাকে আপনার, যদি রাহু খুব খারাপ থাকে আপনার, যদি মঙ্গল খারাপ থাকে বা বৃহস্পতি খারাপ থাকে, তাহলে কিন্তু আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো নাও মিলতে পারে। তাই আপনার নিজের বার্থ চার্টটা একবার খুলে দেখুন যে গ্রহের স্থিতি কেমন রয়েছে। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করতে চাইলে দুইভাবে করতে পারবেন। এক, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান সঠিকভাবে লিখে পাঠাতে হবে, কোনো রকম ভুল দেওয়া যাবে না। দ্বিতীয়, যাদের এই সমস্ত কিছু নেই তারা হাতের ছবি তুলে পাঠান। ছেলেদের ক্ষেত্রে ডান হাত এবং মহিলাদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে। আসুন এবার শুরু করা যাক কুম্ভ রাশির জাতক ও জাতিকার আগস্ট মাস কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে কুম্ভ এবং এই কুম্ভ রাশিতেই শনিদেব কিন্তু বিরাজমান এবং বর্তমানে শনির সাড়ে সাথে চলছে। যাদের শনি পীড়িত রয়েছে তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন, কারণ এই শনি রক্ষা কবচ আপনার শনিকে কিন্তু পাওয়ার অফ করে তুলবে। আর যখনই শনি পাওয়ার অফ হয়ে যাবে, এই যে সাড়ে সাতির নেগেটিভ এফেক্ট আপনারা কিন্তু পাবেন না। পাবেন, হালকা হালকা পাবেন, একদম যে পাবেন না তা নয়, পাবেন কিন্তু হালকা পাবেন।
যাই হোক, আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে সেকেন্ড হাউসে রয়েছে রাহু, ফোর্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং সাথে রয়েছে মঙ্গল গ্রহ, সিক্সথ হাউসে রয়েছে সূর্যদেব, সেভেন্থ হাউসে রয়েছে শুক্র এবং বুধ এবং এইট হাউসে রয়েছে কেতু গ্রহ। কি হতে চলেছে আপনাদের জীবনে, কি হতে পারে, আসুন সবিস্তারে আমি আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে আসি আপনাদের হেলথ, মানে শরীর স্বাস্থ্য কেমন যাবে। দেখুন, ফার্স্ট হাউসে শনিদেব বিরাজমান রয়েছে। ফার্স্ট হাউস থেকে কিন্তু ইমিউনিটি সিস্টেম বিচার করা হয়, মানে আপনার হেলথ কেমন যেতে পারে। দেখুন, অ্যাকচুয়ালি শনি কিন্তু নিজের ঘরেই রয়েছে, আর নিজের ঘরে কখনো খারাপ ফল দেয় না। তবে হ্যাঁ, একটা কথা বলি, আপনাদের মধ্যে একটু লেজিনেস তৈরি করে দেবে, কারণ বকরি হয়ে গেছে অলরেডি শনিদেব। আর এই বকরি হওয়ার ফলে কিন্তু আপনাদের মধ্যে ইচ্ছা শক্তিটা একটু কম হবে, বেশিরভাগই আপনারা টায়ার্ড ফিল করবেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। কাজের প্রেশারটা কিন্তু থাকবে, কিন্তু আপনারা কিন্তু সেই জায়গাটাতে কিন্তু আপনারা মানে এগিয়ে উঠতে পারবেন না বা সঠিকভাবে মেজারমেন্ট করতে পারবেন না, কোন কাজটা করব কোন কাজটা করব না, সেই জায়গা নিয়ে একটু সমস্যা রয়েছে। এরপর আসি এডুকেশন কেমন যেতে পারে। এই এডুকেশনের জায়গাটা কিন্তু বারবার বলি, ফিফথ হাউস থেকে দেখা হয়। আপনাদের পঞ্চমেশ হচ্ছে বুধ গ্রহ, কেন্দ্রতে রয়েছে, সেভেন্থ হাউসে রয়েছে, কিন্তু ফার্স্ট হাউসকে দেখছে। দেখুন, একটা কথা বলি, ফার্স্ট হাউসকে যেহেতু দেখছে সেহেতু কিন্তু মানে ট্যালেন্টের জায়গাটা কিন্তু বাড়বে, ট্যালেন্ট আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে। যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে নির্দ্বিধায় বসতে বসে যেতে পারেন, চ্যালেঞ্জের সাথে বলতে পারি আপনারা কিন্তু উত্তীর্ণ হয়ে যাবেন। এডুকেশনের জায়গায় কিন্তু সেরকম সমস্যা দেখতে পাচ্ছি না এবং বিদেশে পড়ার সুযোগ কিন্তু আসতে চলেছে। এছাড়াও আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। হঠাৎ করে বড় ধরনের চাকরি পেয়ে যাওয়া, বড় প্যাকেজের চাকরি পাওয়া, যারা এমএমসি কোম্পানিতে কর্মরত তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। প্রেমের জায়গায় যদি বলা যায় সেটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন, গ্রহের যা স্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে যদি একটা কথাই বলি, বাইশে আগস্টের আগে পর্যন্ত প্রেম জীবনে সেরকম কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু বাইশে আগস্টের পরবর্তী সময়ে আপনাদের মধ্যে একটু ইগোনেস এবং ছোট ছোট বিষয়ে কথা ধরা, এই জায়গাগুলো কিন্তু আসবে। এবং আরেকটি কথা বলি, যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন নির্দ্বিধায়, সেই জায়গায় কোনো অসুবিধা নেই। সন্তান প্রাপ্তির জায়গাটা আবার খুবই শুভ। যারা প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে তাদের ক্ষেত্রে খুবই শুভ। যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো বিবাহের জন্য এগোন, কোনো অসুবিধা নেই, বিবাহ হতে কোনো সমস্যা হবে না। এবং বিবাহের পরবর্তী জীবনও কিন্তু যথেষ্টই শুভ রয়েছে। বিশেষ করে রবি যখন ট্রানজিট করবে কি না ষোলোই আগস্ট, ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনাদের দাম্পত্য জীবন মানে এক্সট্রিম পর্যায়ে ভালো যাবে, এক্সট্রিম এক্সট্রিম পর্যায়ে ভালো যাবে। আপনাদের মধ্যে রোমান্টিকতার জায়গাটা বাড়বে এবং একে অপরকে বোঝার ক্ষমতা বাড়বে এবং ট্যুর, দূরযাত্রা সম্ভাবনা প্রচুর রয়েছে। এই মাসে কিন্তু অপরচুনিটি আসবে, নতুন নতুন অপরচুনিটি আসবে এবং সেই অপরচুনিটিগুলো আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল, কারণ সবসময় সব কিছু হয় না, সময় কিন্তু শেষ কথা বলে, এটা মাথায় রাখবেন। এবং একটি কথা বলি, এই মাসে কাউকে বিশ্বাস করে অর্থ কিন্তু ধার দেবেন না। অর্থ ধার দিলেন কি না ফেসে গেলেন, কারণ আপনার সাথে প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। যদিও বা এই মাসে আপনারা মানে একটু মান সম্মানের জায়গাটা বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। এছাড়াও যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও যথেষ্টই শুভই বলা যায়। এই মাসে মনের বাসনা আপনাদের অনেকটাই মিটতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা পেতে চলেছেন। চাকরি ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। নতুন বিজনেস স্টার্ট আপ করতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়া বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। ভাড়া পাচ্ছেন না, এই মাসে কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থপ্রাপ্তিও কিন্তু করতে চলেছেন, এটাও কিন্তু নো ডাউট বলা যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।